এই যে আমরা এখন কাস্টমারের বাড়িতে চলে এসেছি, দিয়ে প্রোডাক্টসগুলো আমরা কাজ শুরু করব, আপনারা পুরোটা দেখতে পাবেন। একদম কাস্টমারের বাড়িতে আমরা প্রোডাক্টসটা নামিয়ে দেবো, দিয়ে ফিটিংস করব, সেই ভিডিও আপনারা দেখবেন। এই দেখুন এখন আমাদের প্রোডাক্টস নামানোর কাজ শুরু হয়ে গেছে। তো এইখানে বাড়িটা আছে, আপনাদের দেখিয়ে দিই। এই নতুনগঞ্জের এই বাড়িতেই আমরা প্রোডাক্টসটা ঢোকাবো আর ফিট করবো, সেটা আপনারা দেখতে পাবেন। এই যে এখন আমাদের প্রোডাক্টস ঢোকানোর কাজ চলছে। আমাদের ভদ্রকাকু আছেন, এই কাস্টমারের এটা বাড়ি আছে, আমরা ভেতরে ঢোকাবো, সেটা আপনারা দেখবেন। এই যে এখন ড্রেসিং টেবিলটা ঢোকানোর কাজ চলছে। এই দেখুন দাদা একটু আমাদের হেল্প করছেন, আমাদের একা একজন কম ছিল তাই জন্য দাদাই একটু হেল্প করে নিচ্ছেন। হ্যালো গাইজ, এখন দেখো তোমরা, আমরা দিদির বাড়িতে চলে এসেছি আর খাটটা এখন ফিটিংসের কাজ অলরেডি শুরু করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। পুরো ফুল ফিটিংসটা হোক।
জ্যাম খেয়েছি না, টাকা ছিল না, খেলে আর টান ওই জন্য আড়াই রাস্তা থাকে তো, আর লম্বা রাস্তা থাকে তো বোর্ড।
এই দেখুন এখন আমরা কাস্টমারের বাড়িতে আছি আর খাটটা আমাদের অলরেডি ফিটিংসের কাজ শুরু হয়ে গেছে। আমাদের কাকু আছেন, ফিটিংস করছে। তো ফুল ফিটিংসটা হোক, হাইড্রোলিকটা পরাবো আপনাদের সঙ্গে, সেটাও দেখাবো। আর এইটা হচ্ছে কাস্টমারের বাড়ি, তো আপনারা কাস্টমারের বাড়িটাও একবার দেখে নিন, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এটা ছয়ের সাথে সেগুনের বক্স খাট রয়েছে। তো আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাব এবং গিয়ে খাট ফিটিংস করে দিয়ে আসবো। এই দেখুন এখন আমাদের বোর্ডটাও এসে গেছে, বোর্ডটার চাপানোর কাজ চলছে, তো আপনারা দেখুন।
না, চাপা ওর উপরে
এই দেখুন এখন আমাদের বোর্ডগুলো পরানো হয়ে গেছে, নিচের বোর্ড অলরেডি পরানো হয়ে গেছে, আমাদের কাকু পরিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তুই রেস্ট রেস্ট পায়ে দিই।
আর
আচ্ছা, ওই নিচের দিকে ওইগুলো তুলে নিয়ে আসো, ওই যে পেটিটা আছে না একটা কাগজের পেটিটা তুলে নিয়ে চলে আসো।
আমাদের কাকু ফিটিংস করছে, দেখুন। এরপর হাইড্রোলিকটা পরানো হবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন। ওই দিদি আছেন, এটা দিদিরই খাট নেওয়া হয়েছে, আমাদের দোকান থেকে নিয়েছেন, দিদিকে দেখে নিন আপনারা। হ্যালো গাইস, এখন দেখুন আমাদের কাস্টমারের বাড়িতে খাটটাতে হাইড্রোলিকটা পরানো হয়ে গেছে অলরেডি, আর কিছুক্ষণের আমাদের কাজ বাকি আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নিজেরা এসে খাট ফিটিংস করে দিয়েছি। এটা একটা সেগুনের মডেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা 18.5 ইঞ্চি সাইড পার্টি আছে, আপনারা দেখুন। আর হাইড্রোলিকটা পরানোর কাজ প্রায় শেষের দিকে। এরকম হাইড্রোলিক সিস্টেম, চাকা সিস্টেমের খাট আপনারা অর্ডার করুন, আমরা যে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে গিয়ে আমরা নিজেরাই ডেলিভারি করে আসছি এবং আমরাই ফিটিংস করে আসবো। তো পুরো ভিডিওটা এখনও একটু বাকি আছে, স্কিপ না করে তোমরা পুরোটা দেখ।
কোনটা? এইটা যেটা পরে চাপালাম। হ্যাঁ বাস ঠিক আছে।
এই দেখুন এখন আমাদের কাকু হাইড্রোলিকটা একবার নামাচ্ছেন ওঠাচ্ছেন, আপনারা দেখে নিন পুরো ফিটিংস হয়ে গেছে। এবার তলার দিকে বোর্ডগুলো পরানো হয়ে যাবে হাইড্রোলিকটা ঠিক রাখার জন্য আর বোর্ডটা ঠিক রাখার জন্য।
আচ্ছা, ওইটা নিয়ে আসি।
তাহলেই আমাদের ফিটিংস একদম শেষের দিকে। আপনারা দেখুন এইভাবেই 6-7-এর ইংলিশ বক্স খাট আপনার সেগুনের ওপর রয়েছে এটা, আপনারা সোনাঝুরির ওপরেও পেয়ে যাবেন। আর সেম মডেল যদি পছন্দ হয় আপনারা সোনাঝুরির ওপরও পাবেন। ওই দিদি আপনার সেগুন চেয়েছিলেন, তাই জন্য আমরা সেগুন করে দিয়েছি, তো সেটা আপনারা দেখছেন। হ্যাঁ নামা। হ্যালো গাইজ, এখন আমাদের খাটটা পুরো ফিটিংস হয়ে গেছে। তো আপনাদের এবার হাইড্রোলিকটা নামিয়ে উঠিয়ে আপনাদেরকে দেখাবো। আর দিদিও এখানে আছেন, দিদিওকে আমরা দেখিয়ে দেবো। আর ডাসাগুলো দেখুন আমাদের কাকু করিয়ে দিচ্ছে। তো এইভাবে হাইড্রোলিক সিস্টেম খাটগুলো পেয়ে যাবেন, আপনারা দেখুন। এটা সেগুনের হাইড্রোলিক, দেখিয়ে দিই,
চাকাটা যখন তুলবে না, লকটা এইভাবে একটু তুলে দেবে আর উঠে যাবে। আবার যখন চেপে দেবে বসে যাবে।
চাকাগুলো দেখিয়ে দিলাম, লক করা যাবে। এই দেখুন আপনাদের কাকু এবার উঠিয়ে নামিয়ে দেখাবে। দিদি দেখে নাও,
এই
যাও ওই দিকটা যাও।
আচ্ছা, এই খাটটা ফিটিং করবে তো? ফিটিং করবে না, এই খাটটা ফিটিং করে দিয়ে
এই আর একটা ভরসা কাকু, আর দাদা এটা আর একবার তোলো, তুলে দিদিকে দেখিয়ে দাও।
ওই তো এটা তুলে দিক, খালি ছেড়ে দিলেই হয়ে যাবে, খালি হয়ে যাবে।
একটু ছাই সরে আসবে, সরে এসে তুলবে।
এই মুখটা সাথে সাইজ সরে যেতে হবে, ছেড়ে দিলেই হয়ে যাবে। ঠিক আছে,
দেখে নিচ্ছ তো? এবার নামিয়ে দাও, আর একবার নামিয়ে দাও। দিদি নামাও, এইদিকে আসো, এইদিকে আসো। হ্যাঁ একটু একটু চাপ হবে, তারপর নামানো যাবে।
এখন একটু চাপ হবে, দাঁড়া নামিয়ে দিচ্ছি, দাঁড়া নামিয়ে দিচ্ছি, দাঁড়া।
পারবে না, পারবে না, প্রথম আছে। তুমি নামিয়ে দাও, তুমি নামাও। এখন নতুন বলে একটু চাপ লাগছে, তারপরে ঠিক হয়ে যাবে। তো আপনারা দেখলেন ভিডিওটার মাধ্যমে যে আমরা কিভাবে ফিটিংস করি, কিভাবে ডেলিভারি করি, সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা নিঃসন্দেহে আমাদের দোকানের সাথে যোগাযোগ করুন, আমরা নিজেরা গিয়ে আপনার বাড়িতে খাট ফিটিংস করে আসবো। শুধু খাট না, অল টোটাল প্রোডাক্টস নিয়ে আমরা নিজেরাই গিয়ে ডেলিভারি করে আসি। আমি নিজে সঙ্গে যাই, গিয়ে কাকুদের সঙ্গে নিয়ে গিয়ে আমরা কাজ করিয়ে আসবো। তো আপনারা ফ্ল্যাটে যদি নিতে চান সে সমস্ত ফার্নিচার আমাদের কাছ থেকে নিতে পারবেন, নতুন বাড়ি করছেন সেটাও নিতে পারবেন। আরও একটা কথা বলে রাখি, আমরা ইন্টেরিয়র ডিজাইনের কাজও করে থাকি। তো ইন্টেরিয়র কাজ যদি কারো করানোর ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ভিডিও তো দেখে নেবেন, ভিডিও বক্সে গিয়ে আমরা ইন্টেরিয়র কাজও করেছি, সেই ভিডিও আছে। তো এই খাটটা কীরকম লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাকে এইভাবেই আপনারা সাপোর্ট করবেন। আরও নিত্য নতুন ভিডিও আসবে, আরও প্রোডাক্টসের ভিডিও ছবি সমস্ত কিছুই আসবে। আপনারা সাবস্ক্রাইব করে দেবেন Barnali Kundu Official চ্যানেলটা। আর এই ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে Barnali Kundu আর বনি কুণ্ডু আইডিটা ফলো করতে ভুলবেন না। Thank you so much for watching my video.